যারে অনুসরণ করতে যে আমেরিকান স্টাইল তোমার মধ্যে ফিটিং করলায়, আমেরিকার হালত জানো মুসলমান, আমেরিকার জমিনের মধ্যে আল্লাহ বন্দার আল্লাহর এক বন্দি আপনার ল্যাংটা অবস্থ অবস্থায় যাইতরা। ওই সময় পুলিশে সিগন্যাল মারিয়া কইল, ভাই আইন কল, তোমরা শরীরের মধ্যে কাপড় নাই গিটার লাগিয়া। বলে কাপড় নাই থাকলে তোমার আইনের মধ্যে আছে আমরা প্রশ্ন করতে পারবাই। বলে বুঝছি প্রশ্ন আমার আইনের মধ্যে নাই। বলে তোমরা মাথার হেলমেট নাই গিটার লাগিয়া। বলে সরি ভুল হয়ে গেছে, খাইলাই সময় আপনার হেলমেট লইয়া আইমো। যে দেশ হেলমেট না হইলে আইন জারি আছে রে ভাই, যে দেশ লেংটা হইয়া চললে কোনো আইন জারি নাই। ওই দেশের আদর্শ আদর্শিত আমরা বনিয়া গেলাম নাউজুবিল্লাহ। ওই দেশের আদর্শ লইয়া যদি চললে ওয়ালা বনিয়া যাও, তাহলে তুমি জাহান্নামের মালিক বনিয়া যাইবা রে ভাই। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মিটানে ওয়ালা আপনার আমার বনিয়া গেলাম। ওই দিন দুনিয়ার জমিন আনতে গিয়ে আমার নবী দিয়ে কত কষ্ট করলা রে ভাই। আল্লাহর নবীজির রক্ত পর্যন্ত জমিনের মধ্যে ভাসিল, আল্লাহর নবীজির দান দান শহীদ হইল। এরপরে আপনার আমার কাছে দিন পৌঁছিয়া গেল। আইজ আমরা বেদিনের দিন লইয়া দুনিয়ার জমিন চলিয়া আল্লাহর নবীজির দিন মিটানে ওয়ালা বনিয়া গেলাম। নাউজুবিল্লাহ। আমার নবীজি কতক্ষণ কষ্ট করিয়া দুনিয়ার জমিন দিন থইয়া গেলা। আমার নবীজি যখন উহুদের ময়দানের মধ্যে যখন গেলা রে ভাই, ওই উহুদের ময়দানের মধ্যে যাওয়ার পরে সোনার নবীজির উপরে এমন ভাবে আক্রমণ শুরু করলা, যেভাবে আপনার মেঘর জড়ি শুরু হয় ওইভাবে যখন আপনার নবীজির উপরে তীর হওয়া শুরু হইল, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে আসলা। নবীজির সামনে যায়, পিছনে যায়, ডাইনে যায়, বামে যায়। আল্লাহর নবীজি ডাক দিয়া কইলেন, তালহা তুমি আমার আগে যাও, পিছনে যাও, ডাইনে যাও, বামে যাও, তার কারণটা কি? যা হযরতে তালহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যেভাবে তীর মারা শুরু হইছে, এইভাবে আপনার উপরে তীর না পড়িয়া যদি আমার উপরে পড়ে যায় আমি মারা যাই, তাহলে আমার জীবনটা সার্থক বনিয়া যাইব। সুবহানাল্লাহ। ও মুসলমান, সোনার নবীজির সামনে গেলাম, পিছনে গেলাম, ডাইনে গেলাম, বামে গেলাম, একটা নাই দুইটা নাই, এক লাগাতার বিরাশিটা তীর ঢুকিয়া গেল। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে যখন পড়ি গেলা, ওই সময় নবীজির আর সাহায্য করে নেওয়া নবীজির ফরমান আর কোনো মানুষ নাই। আল্লাহর নবীজির এমন ভাবে মাইর মারা শুরু করলা, আল্লাহর নবীজির মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকিয়া গেল রে ভাই। আল্লাহর নবীজির দুইটা দান্দান শহীদ হয়ে গেল। আল্লাহর নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে যখন পড়ি গেলা, ওই সময় তারা আওয়াজ উঠাই দিলা, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। আল্লাহর নবীজি কাতল হয়ে গেছেন, আল্লাহর নবীজি কাতল হয়ে গেছেন। কও নাউজুবিল্লাহ। ওই আওয়াজটা উহুদের ময়দানের মধ্যে যখন উঠিয়া যায়, সাহাবায়ে কেরামের হাত থেকে কাঁপি কাঁপি তলোয়ার হলো পড়ে গেল।
সাহাবায়ে কেরামের হাত থেকে কাঁপি কাঁপি তলোয়ার হলো পড়ে গেল।
কারো লাগে জিহাদ করতাম তাই তো দুনিয়ার জমিনের মধ্যে নাই।
আর লাগে জিহাদ করতাম তাই তো দুনিয়ার জমিনের মধ্যে নাই।
আল্লাহর নবীজিরে আপনার উহুদের ময়দানের মধ্যে যখন চুকানি শুরু করলা, আল্লাহর নবীজির লাশ যখন পাইলা না, সাহাবায়ে কেরাম হলে যারে যারে কান্দি তার নবীজির লাশ পাওয়া যায় না।
আল্লাহর নবীজিরে আপনার উহুদের ময়দানের মধ্যে যখন চুকানি শুরু করলা, আল্লাহর নবীজির লাশ যখন পাইলা না, সাহাবায়ে কেরাম হলে যারে যারে কান্দি তার নবীজির লাশ পাওয়া যায় না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদার মধ্যে পড়িয়া কইলে, দয়াল, অন্য কওমের ভুলের কারণে তার নবীর আসমানের মধ্যে তুলি লাইলাই রে দয়াল, আমরার ভুলের কারণে আপনার নবীর নিয়ে আপনি আসমানের মধ্যে তুলি লাইলাই রে দয়াল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিজদার মধ্যে পড়িয়া কইলে, দয়াল, অন্য কওমের ভুলের কারণে তার নবীর আসমানের মধ্যে তুলাইলাই রে দয়াল, আমরার ভুলের কারণে আপনার নবীর নিয়ে আপনি আসমানের মধ্যে তুলাইলাই রে দয়াল।
এই সময় এখানে একজন সাহাবায়ে দেখলা সোনার নবীজি উহুদের মধ্যে গর্তের মধ্যে পড়িয়া আছেন।
এই সময় এখানে একজন সাহাবা দেখলা সোনার নবীজি উহুদের মধ্যে গর্তের মধ্যে পড়িয়া আছে।
ওই সাহাবায়ে দৌড়াইয়া গিয়া কইলে, আলী, আল্লাহর রাসূল জিন্দা আছেন, তুমি জলদি করিয়া।
ওই সাহাবায়ে দৌড়াইয়া গিয়া কইলে, আলী, আল্লাহর রাসূল জিন্দা আছেন, তুমি জলদি করিয়া।
আলী রাদিয়াল্লাহু তাআলার জমিন থেকে মাথা উঠাইয়া একটা দৌড় মারলা।
আলী রাদিয়াল্লাহু তাআলা জমিন থেকে মাথা উঠাইয়া একটা দৌড় মারলা।
নবীজির খেদমতের মধ্যে যখন হাজির হইলা, আল্লাহর নবীজি আলীরে দেখিয়া কইলে, আলী, আমার মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে যে টুকরাটা ঢুকিয়া গেছে রে আলী, আমি সেই বেদনা সহ্য করতে পারি না রে আলী, আমার সেই টুকরাটা তুমি বাইরে করিয়া লো।
নবীজির খেদমতের মধ্যে যখন হাজির হইলা, আল্লাহর নবীজি আলীরে দেখিয়া কইলে, আলী, আমার মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে যে টুকরাটা ঢুকিয়া গেছে রে আলী, আমি সেই বেদনা সহ্য করতে পারি না রে আলী, আমার সেই টুকরাটা তুমি বাইরে করিয়া লো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগ বাড়িলা নবীজির লোহার টুকরা বাইরে করবার লাগিয়া।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িলা নবীজির লোহার টুকরা বাইরে করবার লাগিয়া।
ও সময় এখানে আরেকজন সাহাবা ডাক দিয়া কইলে, আলী, তোমার শরীর দুর্বল হয়ে গেছে, কান্দিতে কান্দিতে তুমি নবীজির লোহার টুকরা বাইরে করতে পারতায় নাই।
ও সময় এখানে আরেকজন সাহাবা ডাক দিয়া কইলে, আলী, তোমার শরীর দুর্বল হয়ে গেছে, কান্দিতে কান্দিতে তুমি নবীজির লোহার টুকরা বাইরে করতে পারতায় না।
আল্লাহর নবীজি ওই সময় এখানে আরেকজন সাহাবা কইন, আমার সুযোগ করিয়া দাও।
আল্লাহর নবীজি ওই সময় এখানে কইন, আমার সুযোগ করিয়া দাও।
সেই সাহাবার সুযোগ দেওয়া হইল, সেই সাহাবায় নবীজির লোহার টুকরার মধ্যে কামড় মারলা।
সেই সাহাবার সুযোগ দেওয়া হইল, সেই সাহাবায় নবীজির লোহার টুকরার মধ্যে কামড় মারলা।
ওই সাহাবায় ফরমায়, আমার শরীরের মধ্যে যা শক্তি আসলো তা শক্তি দিয়ে টান মারলাম, লগে আমার লগে আল্লাহর রাসূলের লোহার টুকরা বাইর হইল, লগে আমার দুইটা দান শহীদ হয়ে গেল।
ওই সাহাবায় ফরমায়, আমার শরীরের মধ্যে যা শক্তি আসলো তা শক্তি দিয়ে টান মারলাম, লগে আমার লগে আল্লাহর রাসূলের লোহার টুকরা বাইর হইল, লগে আমার দুইটা দান শহীদ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই সাহাবা অন্যদিকে মুখ ঘুরাই লাইলা।
সেই সাহাবা অন্যদিকে মুখ ঘুরাই লাইলা।
সোনার নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা অন্যদিকে কি তার লাগি মুখ ঘুরাই লাইলা?
সোনার নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা অন্যদিকে কি তার লাগি মুখ ঘুরাই লাইলা?
এই সাহাবার মনের মধ্যে আইলো, যদি নবীজিরে কই আমার দুইটা দান শহীদ হয়ে গেছে, তাহলে নবীজির মনে কষ্ট লাগি যাইব।
এই সাহাবার মনের মধ্যে আইলো, যদি নবীজিরে কই আমার দুইটা দান শহীদ হয়ে গেছে, তাহলে নবীজির মনে কষ্ট লাগি যাইব।
কইলা, জি না হুজুর, আমার গুনতা হইছে না।
কইলা, জি না হুজুর, আমার গুনাহ হইছে না।
আল্লাহর নবীজির মাথা মোবারক থাকিয়া রক্ত বাইর হইয়া উহুদের ময়দান লাল হইয়া যাওয়া শুরু হইল রে ভাই।
আল্লাহর নবীজির মাথা মোবারক থাকিয়া রক্ত বাইর হইয়া উহুদের ময়দান লাল হইয়া যাওয়া শুরু হইল রে ভাই।
ওই সময় আরেকজন সাহাবা ডাক দিয়া কইলা, তাকার রক্ত ভাসিয়া যায়।
ওই সময় আরেকজন সাহাবা ডাক দিয়া কইলা, তাকার রক্ত ভাসিয়া যায়।
বলে আরেকজন সাহাবা কইলা, এটা আল্লাহর নবীজির রক্ত ভাসিয়া যার।
বলে আরেকজন সাহাবা কইলা, এটা আল্লাহর নবীজির রক্ত ভাসিয়া যায়।
সেই সাহাবা ফালদি রক্তের উপরে পড়িয়া জিবরা দি সাটি সাটি নবীজির রক্ত পান করা শুরু করে দিলা।
সেই সাহাবা পালদি রক্তের উপরে পড়িয়া জিবরা দি সাটি সাটি নবীজির রক্ত পান করা শুরু করে দিলা।
আল্লাহর নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা, তুমি কার রক্ত পান করো নাই?
আল্লাহর নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা, তুমি কার রক্ত পান করো নাই?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রক্তের উহুদের ময়দান দেখাইতে দিতাম না, আমি আপনার রক্ত পান করিলাই।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার রক্ত উহুদের ময়দান দেখাইতে দিতাম না, আমি আপনার রক্ত পান করিলাই।
আর আল্লাহর নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা, তুমি শুধুমাত্র আমার রক্ত পান করো না, তুমি জান্নাত কিনিয়া লইলে।
আর আল্লাহর নবীজি ডাক দিয়া কইলেন, সাহাবা, তুমি শুধুমাত্র আমার রক্ত পান করো না, তুমি জান্নাত কিনিয়া লইলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোরা শুনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন।
রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোরা শোনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার
রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোরা শোনো রে মুমিন, বিনা কষ্টে পাইছ তোরা নবীর মায়ার দিন। আই আল্লাহর রাসূল এত কষ্ট করিয়া দিন আপনারা আমার কাছে সমঝাইয়া থুইয়া গেলা। আই নবীদের দিন মিটানেওয়ালা বলিয়া দুনিয়ার জমিন ইহুদ নাসারা অনুসরণ করিয়া দে ভাই, তাহলে ওই দিন মিটাইতাম না জিন্দা করতাম? গোসাই জিন্দা করতাম তো ইনশাআল্লাহ। তাহলে নবীদের সুন্নতের উপরে আমল করনেওয়ালা, আল্লাহ ইমানটা মজবুত বানানেওয়ালা, আল্লাহরে ডাকনেওয়ালা আমরা বলে দিতাম সবাই ইনশাআল্লাহ। একবার আল্লাহ দেখে বলো সুবহানাল্লাহ, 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী দিয়ে আমার আল্লাহ ফরমায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি, ও নবীজি, আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতে চায়, আমার লাগি মহব্বত লাগাইতে চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দেব, তোমার লাগি মায়া লাগাই দেব। এই নবীর লাগি মায়া লাগাইতাম নি রে ভাই। আল্লাহর নবী দিয়ে ফরমায়, যদি আমার লাগি প্রেম লাগাইতে চাও, আমার লাগি মহব্বত লাগাইতে চাও, আমার নবী দিয়ে ফরমায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতের উপরে আমল করব সে আমারে মায়া করলো, যে আমারে মায়া করলো আমার সুন্নতের উপরে আমল করলো, আমার সুন্নতের উপরে যে আমল করলো আমার লগে জান্নাতের মধ্যে জায়গা পাইলে লোক। সুবহানাল্লাহ। এই নবীর মায়া কতক্ষণ আমদান আমার লাগি রে ভাই। একটা ঘটনা খেয়াল করো কোয়া, আজ নবীর সুন্নতের বিরান করে নেওয়াল আমরা দুনিয়ার জমিনও বনিয়া গেলাম, কিন্তু এই।